আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এখানে হচ্ছে দেখুন সকালে নাস্তা নিয়ে চলে এসেছি। তো সকালে আসি হচ্ছে পাউরুটি দিয়ে ডিম টোস্ট করে নিব। তো এগুলোই হচ্ছে সকালের নাস্তা। তো এখানে আমি হচ্ছে দুইটা ডিম নিয়েছি আর সাথে হচ্ছে এক পিস মানে একটা পাউরুটির প্যাকেট। তো এটা দিয়ে হচ্ছে সকালে বাচ্চাদেরকে একটু টোস্ট করে দেব, ওরা এটা খেয়ে নেবে। তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজনে চলে যাব। তো যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন বা আমার সঙ্গে আছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আমি পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। তো আজকে ভিডিওতে আয়োজন হচ্ছে দুপুরে রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরে রান্নাবান্না ছিল আজকে হচ্ছে পটল, আলু, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভর্তা হবে, মানে পটল আলুর খোসা এগুলো দিয়ে হচ্ছে ভর্তা করে নিব। তো আমরা সচরাচর কিন্তু পটলের খোসা, আলুর খোসাগুলো ফেলে দেই। তো এগুলো ফেলে না দিয়ে তো এই যে দেখুন আমি এখানে দুপুরে রান্নার আয়োজনে চলে এসেছি একদম। তো এখানে হচ্ছে ইলিশ মাছের লেজ নিয়েছি, তারপর হচ্ছে পটলের খোসা, আলুর খোসা, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসঙ্গে সিদ্ধ বসিয়েছি। তো এটাকে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে পাটায় বেটে নিব। আর এখানে হচ্ছে পটলের পটল আর আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছের ঝোল রান্না করব। তো আজকে দুপুরের মেনুতে কিন্তু এগুলোই ছিল, আর সাথে হচ্ছে ডাঁটা শাক আছে, তো শাকটা কিন্তু রান্না করে নিব। তো এখানে হচ্ছে এই সব কিছু আজকে দুপুরে রান্নায় ছিল। তো এর মধ্যে কিন্তু শাকটা রান্না হয়ে গেছে। আসলে রান্নাগুলো সব আম্মুই করছিল, আমি শুধু ভিডিও করছিলাম। তো এই জন্য আর কি এক এক জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করেছি, টুকটাক করে যতটুকু সম্ভব পেরেছি শেয়ার করেছি। তো আপনারা প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখে যাবেন। তো এখানে আম্মু হচ্ছে পটল আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছে, তারপর হচ্ছে ঝোলে পানি দিয়ে দিবে। আর এখানে হচ্ছে দেখুন এই যে রসুন, পটলের চো খোসা, আলুর খোসা এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছে। এখন এগুলোকে হচ্ছে পাটায় বেটে নেবে। তো এখানে পটল আলু হচ্ছে একদিকে কষিয়ে পানি দিয়ে দিয়েছে, ঝোলের পানি, আর একদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছে। তো গ্যাসের এখন ইদানিং অনেক প্রবলেম দেখা দিচ্ছে, মানে গ্যাস সকালেও থাকছে না, রাতেও থাকছে না, সারাদিনও আসছে না গ্যাস। তো রান্নাবান্না নিয়ে খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে বাটা শেষ করে নিয়েছি ভর্তাটা। তারপর এখানে হচ্ছে সরিষার তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আর কিছুটা রসুন কুচি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে ভালো করে তেলের মধ্যে একটু ভাজা করে নিব আর কি।
ভর্তাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে খেতে, তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই খুবই মজাদার একটা ভর্তা, ভীষণ ভালো লাগবে। তো পটলের খোসা, আলুর খোসা ফেলে না দিয়ে এইভাবে একটা চমৎকার একটা ভর্তা বানিয়ে গরম গরম ভাত অনায়াসে শেষ করে নিতে পারেন। আর সাথে হচ্ছে পটল আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, এটা তো আরও দারুণ একটা খাবার। তো এখানে রান্না কিন্তু হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এখন চলে এসেছি একদম বিকেলে। তো বিকেলের দিকে হচ্ছে কিছু জাম নিয়ে এসেছে, এগুলো কিন্তু একদম গাছের জাম, দেশি জাম এগুলো। কোনো রকমের কোনো রকম মেডিসিন বা ফরমালিন কিছু নেই, একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে। তো এই এই ফলগুলোকে হচ্ছে এখন জামগুলোকে এই বছরের প্রথম জাম খাওয়া আর কি। তো এগুলোকে হচ্ছে এখন একটু মরিচ দিয়ে আর কি ভালো করে ভর্তা করে নিব। তো এই যে এখানে ভর্তা করে নিয়েছি, আসলে এগুলো।